আলহামদুলিল্লাহ, হোটেল থেকে গোসল করে ভালোভাবে অজু করে এখন মসজিদে নিয়ে যাচ্ছি নামাজ পড়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন একটা মন্দির, মন্দিরের পিছনে মসজিদ, সেটাই কাছে। আমি সেই মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য। এখানে
আমি যে মহল্লাটিতে থাকবো, আমি নিউ মার্কেটের কাছাকাছি রয়েছি। আমার কাছাকাছি যে মসজিদটি, সেই মসজিদটিতে যাচ্ছি। আমার পেছন সাইডেও আরেকটি মসজিদ আছে, ওটা একটু দূরে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটি মন্দির। এই মন্দিরের পিছনে দেখতে পাচ্ছেন দুইটি মিনার, সাদা রঙের মসজিদটি। আমি সেই মসজিদটিতে নামাজ পড়তে যাব।
আমি এখন মসজিদে যাচ্ছি। এটা একটি এদিকে রাস্তা রয়েছে, এই রাস্তা পরে আমি এই রাস্তায় যাচ্ছি।
আমি মসজিদে যাওয়ার সময় দেখতে পেলাম এখানে একজন মানুষ মারা গিয়েছে, তার লাশের সামনে অনেক লোক দাঁড়ানো রয়েছে। এখানে এই রাস্তার মধ্যেই জানাজা তো হবে নামাজের নামাজ শেষে। তো আমি এখন নামাজ পড়তে যাচ্ছি, জামাতের সহিত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন আমি মসজিদে দিয়ে যাচ্ছি। এটা একটা কিছু একটা হবে। আমি কলকাতার ভিতরে চা বা
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মসজিদের দেয়ালে যে মসজিদের নামটি বোর্ড লেখা রয়েছে, যে বোর্ডটি আপনি দেখাচ্ছি, লেখা রয়েছে রাজা মসজিদ। এর মধ্যে লেখা রয়েছে ইংলিশে, যেটা বাংলা অর্থ এখানে হরেন বাজাবেন না। কালো রং দিয়ে লেখা রয়েছে কাম ফর নামাজ, অর্থ নামাজ পড়তে আসুন। আমি এখন এই মসজিদে নামাজ পড়তে আস যাচ্ছি, জোহরের নামাজ আদায় করব। আপনাদেরকে আমি মসজিদের গেটটি দেখাচ্ছি। আমি এখন মসজিদের ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন মসজিদটি একটু ছোট আর এটা পুরনো এলাকা। যেমন আমাদের ঢাকা শহরে রয়েছে লালবাগ, সাহারি, পট্টি, গেন্ডারিয়া, যেমন পুরনো এলাকা, এটাও পুরনো এলাকা। মসজিদগুলো অনেক পুরনো। আমি এখন মসজিদের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মসজিদের ভিতরটা আমি আপনাদেরকে ঘোরানো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে সবাই নামাজ পড়ছে। আমি একটি কথা বলে রাখি, এখানে ইন্ডিয়াতে আমি যতগুলো মসজিদে নামাজ পড়েছি বেশিরভাগ মসজিদই সারাদিনই খোলা থাকে, এগুলো বন্ধ রাখা হয় না। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে নামাজের শেষে, ফজরের নামাজের শেষে এবং জোহরের নামাজের শেষে পোলাপানদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। শত শত ছেলেমেয়েরা কোরআন শিক্ষা নেয়। আমি খুব ভালো লাগলো। আমাদের ছিল আগে এক সময়, এখন আমাদের দেশে এই ইয়াটি নেই। নামাজের শেষে, ফজরের নামাজের শেষে এবং জোহরের নামাজের শেষে পোলাপানদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। শত শত ছেলেমেয়েরা কোরআন শিক্ষা নেয়। আমি খুব ভালো লাগলো। আমাদের ছিল আগে এক সময়, এখন আমাদের দেশে এই ইয়াটি নেই।
আমি নামাজ শেষ করে মসজিদে বেরোলাম। আমি এখন এই দিক দিয়ে বেরোচ্ছি। আপনাদেরকে এই মহল্লাটির নাম বলে রাখছি, এলাকাটির নাম। এলাকাটির নাম হচ্ছে আলিমুদ্দিন স্টেট, কলকাতা। এটা পুরনো শহর, যেমন আমাদের পুরনো শহর রয়েছে লালবাগ, সাহারিপট্টি, গেন্ডারিয়া, বংশাল, এরকম ইজি গিজি গলি। এটা পুরনো শহর। আমি মূলত এখান থেকে নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রাস্তা, আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম আমি সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এর মধ্যে আপনাদেরকে এই রাস্তাগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি আর জায়গার নামগুলো বলছি। আপনারা এখন যে মহল্লাটি, যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি, মহল্লাটির নাম হচ্ছে হাজি মোহাম্মদ মহাসিন স্কোয়ার, কলকাতা। মূলত আমি এখানেই থাকি হোটেলে। এটা হচ্ছে নিউ মার্কেটের পাশের এলাকা। যারা বাংলাদেশ থেকে আমরা আসি তারা মূলত এই জায়গার মধ্যেই বেশিরভাগ থাকি। এটা দেখতে পুরনো এলাকার মতন। আপনাদেরকে দেখাচ্ছি কলকাতার ট্রাম, যে কলকাতার রাস্তার মধ্যে ট্রাম চলে, সেই ব্রিটিশ আমল থেকে রাস্তার মধ্যে যেই ট্রামগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন যাচ্ছে। এটা পুরো কলকাতার মধ্যেই রয়েছে। আর এই ট্রাম মূলত বিশ্বের এখন দুইটি দেশেই চলে, এক হচ্ছে ইন্ডিয়া। আমি আপনাদেরকে দেখালাম ট্রামটি, উঠলেই আপনি পুরা কলকাতায় ট্রাম দিয়ে ঘুরে দেখতে পারবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।